ইয়ারমুকের যুদ্ধ, যে যুদ্ধের মাধ্যমে বিশ্বশক্তি হিসেবে শিশু মদিনা রাষ্ট্রের উত্থান। খলিফা হজরত ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলাহের শাসনামলে পনেরো হিজরির রজব তথা ছয়শো ছত্রিশ ইসাইর আগস্টে জর্দান ও ইয়ারমুকের নদীর তীরে ছয় দিনব্যাপী এই যুদ্ধ সংঘটিত হয়। ইয়ারমুকের যুদ্ধ ইতিহাসের এমন এক পট পরিবর্তনকারী ঘটনা, যার মধ্য দিয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী ইসলামী খেলাফত রাষ্ট্র পৃথিবীর বুকে বিশ্বশক্তি হিসেবে আত্মপ্রকাশ করে। অপরদিকে এই যুদ্ধে পরাজয়ের মধ্য দিয়ে বাইজান্টাইন সাম্রাজ্যের ধারাবাহিক পতনের সূচনা হয় এবং এশিয়ায় শুধু আনাতোলিয়াতেই তাদের ক্ষমতা সীমাবদ্ধ হয়ে পড়ে। ইয়ারমুক যুদ্ধের প্রেক্ষাপট। ছয়শো ছত্রিশ সালের জানুয়ারি মাস নাগাদ মুসলিম বাহিনী পশ্চিম সিরিয়ার হিমস শহর দখল করে নেয়। মুসলমানদের উপর চূড়ান্ত হামলা চালানোর জন্য সম্রাট হেরাক্লিয়াস প্রায় দুই লাখ চল্লিশ হাজারের বেশি যোদ্ধাকে একত্রিত করেন। অপরদিকে মুসলমান সেনা ছিল মাত্র ছত্রিশ হাজার। ইয়ারমুক প্রান্তরে বদ্রি সাহাবী রাজিয়াল্লাহ তাআলাহু যুদ্ধের একদিন আগে মদিনা থেকে প্রায় একশো জন বদ্রি সাহাবীদের নিজেদের সাথে পেয়ে মুসলিম সাহাবীদের আত্মবিশ্বাস চূড়ায় পৌঁছায়। যুদ্ধের প্রথম দিন পনেরোই আগস্ট কয়েকটি খণ্ডযুদ্ধ ও দ্বন্দ্বযুদ্ধের মাধ্যমে দিনটি শেষ হয়। এদিন রাতে ভাহান সিদ্ধান্ত নেন ফজরের নামাজ চলাকালীন সময়ে মুসলিম বাহিনীর উপর অতর্কিত আক্রমণ চালাবেন। কিন্তু খালিদ রাজিয়াল্লাহ তাআলাহু মুসলিম বাহিনীর সম্মুখভাগে টহলরত বাহিনী মোতায়েন করায় ভাহানের পরিকল্পনা ব্যর্থ হয়। যুদ্ধের দ্বিতীয় দিন ষোলোই আগস্ট সকালে ভাহানের নির্দেশে খ্রিস্টান বাহিনী প্রেগোরিয়ানের নেতৃত্বে তীব্র আক্রমণ চালায়। প্রেগোরিয়ানের বাহিনীর আক্রমণে ইয়াজিদ ইবনে আবু জাহিলের বাহিনী তখন দিশেহারা। প্রতিরোধের চেষ্টা চালালেও মুসলিম ইনফ্যান্ট্রি যোদ্ধারা মাঠ ছেড়ে পিছু হটতে লাগলেন। মুসলিম সেনাদের পিছু হটতে দেখে মুসলিম মহিলারা নিজেদের তাঁবুর খুঁটি উঠিয়ে পিছু হটতে থাকা মুসলিম যোদ্ধাদের মুখোমুখি দাঁড়িয়ে যান। হিন্দা রাজিয়াল্লাহ তাআলাহার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে মুসলিম মেয়েরা গেয়ে ওঠেন, তুমি কি পুরুষ? যাচ্ছ পালিয়ে জিহাদের মাঠ ছেড়ে, ঘৃণিত শত্রু কাফেরের হাতে নিজ আমানত ফেলে। গান শুনে মুসলিম সেনারা আর এক পাও পিছু না হটে উল্টো ঘুরে খ্রিস্টানদের ওপর ঝাঁপিয়ে পড়ল। ফলে যুদ্ধের পট পাল্টে যায়। যুদ্ধের তৃতীয় দিন সতেরোই আগস্ট কয়েকটি খণ্ড যুদ্ধে শেষ হয় এই দিনের যুদ্ধ। যুদ্ধের চতুর্থ দিন চোখ হারানোর দিনে জীবন দিয়ে দিনী ভাইদেরকে রক্ষা করলেন ইকরামা ইবনে আবু জেহিল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এদিন প্রেগোরিয়ান এবং ভাহানের নেতৃত্বে রোমানদের elite heavy cavalry unit cataphract তাদের দূরপাল্লার তীর ব্যবহার করে মুসলিম যোদ্ধাদের অন্ধ বানিয়ে দিতে লাগল। এত বেশি সংখ্যক যোদ্ধা এদিন নিজেদের চোখে আঘাত পান যে এই দিনটিকে চোখ হারানোর দিন নামে অভিহিত করা হয়। মুসলিম বাহিনী বিকেল নাগাদ পিছু হটা শুরু করে। আবু উবায়দার বাহিনী এবং ইকরামার বাহিনী পিছু হটতে লাগলেই খ্রিস্টানরা তাদের পিছু ধাওয়া করতে শুরু করে। মুসলিম বাহিনীর নিরাপদ পিছু হটা নিশ্চিত করতে এ সময় চারশো জন তীরন্দাজ যোদ্ধা নিয়ে ধাওয়াকারী খ্রিস্টানদের উপর পাগলের মতো ঝাঁপিয়ে পড়েন ইকরামা ইবনে আবু জাহিল। পুরো বাহিনীর নিরাপদ পশ্চাদপসরণ নিশ্চিত করতে গিয়ে ইকরামার বাহিনীর চারশো জন যোদ্ধার সকলেই শহীদ হন। বাদ যাননি ইকরামা রাজিয়াল্লাহ তাআলা আনহু নিজেও। নিজের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে এদিন তারা রক্ষা করলেন সকল দিনী ভাইদের। যুদ্ধের পঞ্চম দিন উনিশে আগস্ট। যুদ্ধের পঞ্চম দিনে ক্লান্ত ভাহান খালিদের কাছে সন্ধি চুক্তির আবেদন জানান। বিগত চার দিনে অসংখ্য সহযোদ্ধা এবং শৈশব কৈশোরের ঘনিষ্ঠ বন্ধু ইকরামাকে হারিয়ে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আল্লাহর রহমতের শেষ দেখে ছাড়ার শপথ নিয়েছেন। রোমান দূত খালি হাতে ফেরত যায়। সব বাহুর কমান্ডারদেরকে নির্দেশ দেওয়া হলো আল্লাহর নামে চূড়ান্ত আক্রমণ করার জন্য। জারার ইবনে আজোয়ারকে পাঁচশো তীরন্দাজ যোদ্ধাসহ খালিদ পাঠিয়ে দিলেন জাসরুর রুদ্দাত নামের সেতু দখল করার জন্য। খ্রিস্টান বাহিনীকে চারদিক দিয়ে ঘিরে ধরলেন তিনি। একজন খ্রিস্টান যোদ্ধাও যেন ফেরত যেতে না পারে। যুদ্ধের ষষ্ঠ বা চূড়ান্ত যুদ্ধের দিন বিশে আগস্ট ছয়শো ছত্রিশ সাল। ভোরের আলো ফুটে উঠতেই আল্লাহু আকবার তাকবীরের সাথে সাথে আমর ইবনে আসের লাইট ইনফ্যাক্টরি, শুরাহবিল ইবনে হাসানের লাইট ইনফ্যাক্টরি এবং খালিদের সম্মিলিত ক্যাভালরি ইউনিটের যোদ্ধারা একযোগে তিন দিক দিয়ে হামলা চালায় খ্রিস্টান বাহিনীর বাম বাহুতে কানাতির এবং জাবালাহ বাহিনীর ওপর। ইকরামা আর তার সহযোদ্ধাদের হত্যাকারী ক্যাটাফ্র্যাক্ট ইউনিট এক ঘন্টারও কম সময়ে ইয়ারমুক ছেড়ে পালাতে লাগল। হাজার হাজার খ্রিস্টান যোদ্ধা মুসলিম ইনফ্যাক্টরি ও ক্যাভালরি ইউনিটের তাড়া খেয়ে যখন জাসরুর রুদ্দাত সেতুর কাছে পৌঁছল, তখন সেখানে তাদের জন্য অপেক্ষা করছে জারার ইবনে আজোয়ারের বানানো মৃত্যুফাঁদ। প্রাণের মায়ায় হাজারো খ্রিস্টান যোদ্ধা নদীতে লাফিয়ে পড়ে পার হওয়ার ব্যর্থ চেষ্টা করল। অনেকে বেঁচে অন্য পারে উঠতে পারলেও সিংহভাগই নদীর স্রোতে ভেসে কিংবা মুসলিম তীরন্দাজদের তীরের আঘাতে নিহত হয়। পিছু ধাওয়া ও হত্যা। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খ্রিস্টানদের পিছু নিলেন এবং অন্য কমান্ডারদেরও নির্দেশ দিলেন খ্রিস্টানদের যেন তাড়িয়ে তাড়িয়ে হত্যা করা হয়। দেড়শো কিলোমিটার পর্যন্ত খ্রিস্টান যোদ্ধাদের নিঃশ্বাস ফেলার সুযোগ না দিয়ে তাড়িয়ে নিয়ে যায় মুসলিম বাহিনী। ক্ষয়ক্ষতি ও ফলাফল।
যুদ্ধ শেষে প্রাপ্ত পরিসংখ্যানে দেখা যায় মুসলিম বাহিনীর প্রায় তিন হাজার যোদ্ধা শহীদ হয়েছেন। অপরদিকে রোমান বাহিনীর প্রায় নব্বই থেকে পঁচানব্বই হাজার যোদ্ধা নিহত হন। থিওডোর থিথিরিয়াস, ভাহান দুজনেই এই দিনের যুদ্ধে নিহত হয়। এ যুদ্ধের সাথে সাথেই শেষ হয় বৃহত্তর সিরিয়া, লেবানন, ফিলিস্তিন ও জর্দান সহ বেশ কয়েকটি দেশে রোমানদের হাজার বছরের আধিপত্য। পাশাপাশি এই যুদ্ধই ইসলামের সাথে সিরিয়ার ভবিষ্যৎ নির্ধারণ করে দেয়। আর এই যুদ্ধের মধ্য দিয়েই রোম পারস্যের পরবর্তী নতুন বিশ্বশক্তি হিসেবে ইসলামিক খিলাফতের উত্থান ঘটে।